মুহূর্তে সবকতে সোশ্যাল মিডিয়ায় গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে এসেছি আপনাদের কাছে আমি। ভাই, আপনারা জানেন আজকে কয়েকদিন ধরে সোশ্যাল মিডিয়ায় পীরজাদা ত্বহা সিদ্দিকী নিয়ে কুমন্তব্য করছে শওকাত মোল্লা, যিনি যিনি ক্যানিং পূর্বে তৃণমূলের নেতা শওকাত মোল্লা, আর কুমন্তব্য করেছে পীরজাদা ত্বহা সিদ্দিকী চাচা জানকে নিয়ে। তো আপনারা জানেন যে আব্বাস সিদ্দিকীকে বলেছিল শওকাত মোল্লাকে তো জাহান নামের কুকুর মনে করি, সেই নিয়ে এখন শওকাত মোল্লা তখন উনি বললে তোর বাপের যদি তোর বাপ যদি তোকে জন্ম দিয়ে থাকে, তুই যদি তোর বাপের জন্ম যদি হোস, তোর মায়ের বেটা যদি তুই আমার সাথে আমার সাথে বিধানসভায় দাঁড়া দেখছি। সেটাকে নিয়ে কুমন্তব্য বাংলার মানুষ অনেক রকম তারা বলেছে। তো ফুরফুরা শরীফে পীর পরিবারের সন্তানদেরকে নিয়ে এভাবে কথাবার্তা বলছে। নওশাদ সিদ্দিকীর চাচা ত্বহা সিদ্দিকীর চাচা যান, ওনার আপন রক্তক্ষণ। তো যেভাবে আব্বাসকে, যেভাবে নওশাদকে তার বাপ মাকে নিয়ে যে গালাগালিটা যে দিয়েছে, অন্য কাউকে যদি বলতো তাকে জ্যান্ত কবরে পুঁতে দেওয়া হতো। কথাটা কিন্তু বাস্তব বলেছে, কিন্তু পীর পরিবারের সন্তান। ফুরফুরা শরীফে আরও কারো অন্য কারোর যদি পীরজাদাকে কাউকে যদি বলতো তো শওকত মোল্লাকে জ্যান্ত পুঁতে দেওয়া হতো। আমরা করতাম না, আমাদের মুরিদগণ ভক্তরা করতো। একে সেই ভিডিওটা সোশ্যাল মিডিয়া ভাইরাল হয়েছে। আপনারা বলেন নিজের আপন ভাইপোকে যদি এভাবে যদি শওকত মোল্লা কুমন্তব্য করে তো ত্বহা সিদ্দিকী ছেড়ে দেবে? হয়তো রাজনীতিতে ত্বহা সিদ্দিকী চাচা যান নেই, উনি তো আপন ওনার ভাইপো। ত্বহা সিদ্দিকী এখন উনি বলছে আমার পায়ের জুতো হলো সাদা, পায়ের জুতো হলো সাদা। এতদিন তুমি ইটে ঢিল মেরেছো, ইটে মেরেছো, এখন তুমি পাহাড়ের সাথে লড়তে চাইছো। সেই নিয়ে এখন বাংলায় মানে এত বিভ্রান্ত ছড়াচ্ছে ভাই, আপনাদের কাছে কি বলবো। সরাসরি বিস্ফোরক ত্বহা সিদ্দিকী চাচা যান বলে দিয়েছে যে তুমি কি কি করো না করো সমস্ত জিনিস তোমার ডায়েরি রাখা আছে, আর তুমি আমার খাতা খুলবে। এই নিয়ে এখন বাংলায় মানে বিভ্রান্ত চলছে। কিন্তু আপনারা জানেন যে পীরজাদা ত্বহা সিদ্দিকী যে কথাটা বলেছে একশোর মধ্যে একশো পার্সেন্ট উনি কথাটা ঠিকই বলেছে। উনি বাংলার মধ্যে উনি কোনো পার্টিকে সাপোর্ট করতে পারে সেটা তার পার্সোনাল ব্যাপার, কিন্তু উনি তো কারোর চাটুগিরি দালালি চামচাগিরি করে না, করে না। উনি যদি ইচ্ছা করতো ত্বহা সিদ্দিকী চাচা জানকে তৃণমূলেরই অনেক বড় পদ পেয়ে যেত। শওকত মোল্লা তো একটা এমএলএ বিধায়ক ক্যানিং পূর্বে, তো উনি রাজনীতিতে যাবে না বলে ওনার ভাইপোকে, ওনার নিজের আপন ভাই ভাবিকে যেভাবে কুমন্তব্য করে গালাগালি খিস্তিটা পেরেছে শওকাত মোল্লা, সেটা নিয়ে বিস্ফোরক। উনি বলছে আমি তো তোমাকে বলিনি, আমি তো তোমাকে বলিনি, আমার লড়াই হলো আব্বাসের সাথে নওশাদের সাথে, তুমি গেলে আমাদেরকে নিয়ে কুমন্তব্য করবে। বেশি কথা বলতে গেলে তোমার খাতা আমার পকেটে আছে, খুলে ফেলবো। এই নিয়ে ত্বহা সিদ্দিকী চাইছে যেন মাথা গরম, এখন বিস্ফোরক, এবার তুমি পাহাড়ের সাথে লড়তে চাইছো। আর জানেন ত্বহা সিদ্দিকী চাচা যেটা বলে একশোর মধ্যে পারফেক্ট। তো আপনারা ভাবিয়েন না তারপর ত্বহা সিদ্দিকী যে যান আইএসএফে যাবেন না, উনি কোনো রাজনীতিকে সাপোর্ট করে না, হয়তো সাপোর্ট করে কেমন, আমি তৃণমূলকে ভালোবাসি কি অন্য দলকে ভালোবাসি সেটা পার্সোনাল ব্যাপার। কিন্তু আপনারা যেহেতু ত্বহা সিদ্দিকী উনার আপন খানদানির লোক, আপন চাচ, আপন ভাইপো, গালাগালি দিলে কি ছেড়ে দেবে ত্বহা সিদ্দিকী চাচা যান? এবারকার কিন্তু বাংলা বিভ্রান্ত চড়াচ্ছে, এখানে সামনে বিধানসভা ভোট, আর বলে দিয়েছে আর ত্বহা সিদ্দিকী চাচা যান ভাঙড়ে নওশাদ সিদ্দিকী জিতছে, আর শওকাত মোল্লাকে যদি ক্যানিংয়ে যদি টিকিট দেয় নাইনটি নাইনটি পার্সেন্ট হওয়ার সম্ভাবনা আছে। ভালো করে বুঝ, আমার পায়ের জুতো হলো সাদা, ত্বহা সিদ্দিকী চাচা যান বলছে, তারপর বুঝতে পেরেছেন? আপনাদের মূল্যবান আপনারা মতামত জানাবেন।